এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কিছু লোক একসাথে ছাদের পাইপ দিয়ে হুড়মুড়িয়ে নিচে নেমে আসার চেষ্টা করছে। ধাক্কাধাক্কিতে তিনজন ছাদের উপর থেকে নিচেও পড়ে যায়। একজন তো ছাদের উপর থেকে নিচে পড়ে বলের মতো জাম্প করে উপরে উঠে গিয়ে আবার মাটিতে এসে পড়ল। তবে আপনাদের প্রশ্ন আসবে, সিঁড়ি থাকতে এত লোক পাইপে করে নামার চেষ্টা কেন করছে? আসলে এরা তাদের প্রাণের ভয়ে প্রাণের ঝুঁকি নিয়ে এমনটা করার চেষ্টা করছে। ঘটনাটি চট্টগ্রামের। মঙ্গলবার চট্টগ্রাম নগরীর মাদুরপুর কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ যুবলীগের সংঘর্ষের সময় এই ঘটনা ঘটে। ছাদ থেকে মাটিতে পড়ে যাওয়ার পরও তাদের মারধর করা হয়। ঘটনার আগে ছাদে আটকে থাকা ছাত্রলীগ নেতাকর্মীদের ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করা হয়েছে বলে অভিযোগ উঠে আসছে। ইতিমধ্যেই এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বুধবার সকালে ঘটনাস্থলে যান Chattogram metropolitan police commissioner Saiful Islam. ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি আশ্বাস দিয়েছেন। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে মঙ্গলবার বিকেলে নগরীর ১৬ শহর রেল স্টেশন এলাকায় সংঘর্ষের ঘটনাটি ঘটে। পরে সংঘর্ষটি ১৬ শহর থেকে মারুদপুর মোড়ে ২ নম্বর গেট এলাকায় ছড়িয়ে পড়ে। সংঘর্ষের এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়ার পর ছাত্রলীগের একদল নেতাকর্মী মসজিদের পাশে পাঁচতলা ভবনের ছাদে আশ্রয় নেয় এবং সেখানে আটকে পড়ে। কোটা বিরোধী আন্দোলনকারীরা ভবন ঘেরাও করে সে মুহূর্তে। এই সময় ছাত্রলীগ নেতাকর্মীদের ছাদে আটক করে মারধর করা হয়। এই ভিডিওটিকে ক্যাপচার করার সময় একজনকে বলতেও শোনা যায়, আর মেরো না, মরে যাবে, প্রাণে বাঁচবে না ওরা। Bureau report, Indo Bangla Times business, Kolkata.